আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি চলে আসলাম সকাল সকাল আপনাদের মাঝে। আমার বারান্দায় আমি ছোট্ট একটি বাগান করেছিলাম, সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব।
আজকেও পেপার দিয়ে গেছে?
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। এখানে আমি পুঁইশাক লাগিয়েছিলাম, পুঁইশাকগুলো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। আজকে আমি এগুলো হারভেস্ট করব। এখানে আমি বিলাতি ধনেপাতাও দিয়েছিলাম, গোড়া লাগিয়েছিলাম। করলা গাছটা আমি লাগাইনি, এমনিতেই হয়েছে, তবে গাছটা অনেক সুন্দর হয়েছে। এটা আমার স্নেক প্লান্ট। অবশ্যই সবাই বলবেন কেমন হয়েছে আমার বাগানটা। যদিও এখন তেমন একটা যত্ন নেওয়া হয় নাই। এদিকে আইরিন তার নিজের কাজকর্ম সব গুছিয়ে নিচ্ছে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।